ডাবলা
এক পেয়ার ডাবল আছে। এই পেয়ারের দামটা কেমন কি পড়বে?
তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা। চোখ একদম রক্তের মতো লাল।
হ্যাঁ, রক্তের মতো লাল।
কোয়ালিটি এটা ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানী।
এখানে কি কবুতর আছে? এটা জনসনের টেডি আছে।
এক বছর জনসিরা টেডি।
এই এই পেয়ারের প্রাইসটা কেমন কি পড়বে?
এই পেয়ারটা চাচ্ছে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন। আর মাদিটা মনে হয় ডিমে চলে এসেছে।
ডিমের পর, হ্যাঁ ডিম ডিম দেবে
এর মানে আজকে কালকের মধ্যেই ডিম পারবে।
আজকে কি কালকে ভিতরে ডিম দেবে।
এখানে কি কবুতর আছে এটা? ভাই জোড়া কি কবুতর আছে?
এগুলো কি নাম কবো এটা তো বুঝছি।
ভাই এটা কি এটা টেডি আছে?
এটা টেডি আছে, হ্যাঁ টেডি আছে, তিন হাজার টাকা হলে সেল হবে।
আচ্ছা, কবুতরটা দেখেন, কিটা দেখেন, নাকের ফুলটা দেখেন, মানে গোলাপ ফুলের মতো। আচ্ছা, এটা কি কবুতর আছে ভাই?
এটা সাকি টেডি, পেয়ার আছে সাকি।
এটা সাকি টেডি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই পেয়ারটার প্রাইসটা কেমন কি পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ
কবুতরটা মনে হয় ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে। এক পেয়ার, এখানে ছয় পিস বাচ্চা আছে।
ভাই এখানে এখানে কয় পিস আছে? এখানে কবুতর এখানে ছয় পিস বাচ্চা আছে। কি কি কবুতর আছে এখানে?
এক পেয়ার আছে কামাগারে বাচ্চা, এক পেয়ার আছে গোল্ডেনের বাচ্চা, তিন পিস গোল্ডেন আর একটা আছে কোবরা সিঙ্গেল মাদি, ওটা পঁচিশশো টাকা।
প্রাইসটা কেমন কি পড়বে ভাই?
পঁচিশশো।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে? এই
এখানে বাচ্চা আছে পনেরোশো টাকা করে জোড়া পড়বে, নিতে চাইলে দামাদামি করে নিতে পারেন।
পনেরোশো টাকা করে জোড়া, দামাদামি করা
হ্যাঁ,
এই যে কি কবুতর আছে এটা?
তিন পিস আছে চীনা, চীনা বেবি।
চীনা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে? তিন পিস
এগুলো পড়বে যে পনেরোশো টাকা করে জোড়া।
পনেরোশো টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ,
এখানেও তো বেশ কিছু কবুতর আছে।
এখানে আছে আলিওয়ালা থার্টি ফাইভ টেডি একটা মাদি আছে, সিং প্রাইসটা পরে।
আচ্ছা, ওইটার প্রাইস কেমন কি পড়বে?
গ্রিন চকের দুটো মাদি আছে, গোল্ডেন আছে, আলিওয়ালা থার্টি ফাইভ একটা মাদি আছে, একটা আছে আপনার ইসের মধ্যে আছে, আপনার এই মাদ্রাজে একটা নর আছে, র্যাপিড কামাগারের একটা মদ্দা আছে, সাকে একটা মদ্দা আছে। এখানে অনেকগুলো খুচরা কবুতর আছে, নিলে যোগাযোগ করে দামাদামি করে করতে পারেন।
না, দামাদামি করে নিতে হবে।
হ্যাঁ,
ভাই আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম আছে Mohammad Daud, zero nine eight six seven one five one three five.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
Imo WhatsApp দুইটা আছে।
বাংলাদেশে বাংলাদেশে যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
হ্যাঁ।
এগুলো
এখানে আছে টেডি কবুতর, কামাগার।
আচ্ছা, কোনটা প্রাইস কেমন কি পড়বে?
এ এখন বর্তমানে মনে করেন দুই হাজার চার তিন হাজার টাকা করে জোড়া টেডি।
আর নিচে এখানে কি কবুতর আছে এগুলো?
ওগুলো আছে আপনার ড্যানিশ।
ড্যানিশ কবুতর। আচ্ছা, ড্যানিশ কবুতর কত করে বিক্রি হচ্ছে?
ড্যানিশ কবুতর আপনার ওই জোড়া দুই হাজার, হুম দুই হাজার দেড় হাজার এরকম।
দুই হাজার, দুই হাজার করে। আচ্ছা, ব্ল্যাক কালারে আছে।
হ্যাঁ, ওগুলো পায়রা,
আচ্ছা, নিচে পায়রা লোটন আছে,
হ্যাঁ, না লোটন নেই, পায়রা।
পায়রা। আচ্ছা, পায়রা কত করে?
পায়রা হচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা, পাঁচশো ছয়শো, বাচ্চা তো এই জন্য।
ছশো টাকা করে।
লাল।
আচ্ছা, এখানে একটা গলায় লাল আছে।
হ্যাঁ,
আচ্ছা, গলায় লাল কত?
ও তো এক সময় ওর মেলা চাহিদা ছিল, এখন তো মনে করেন মানে পাকিস্তানি কবুতর আসার পরে এখন ওর চাহিদা কমে গেছে।
আচ্ছা, কত করে এটা?
তার পরেও ওগুলো বিক্রি হয় মনে করেন দুই হাজার এক হাজার টাকা এরকম।
আর আর বেবি বেবি
ও সাতশো আটশো টাকা বাচ্চা দেবী।
কত জোড়া?
এটা একটা হচ্ছে রয়্যাল টেডি আর একটা কামাগার বাচ্চা,
রয়্যাল আর কামাকার। আচ্ছা, এই জোড়ার দাম কেমন কি পড়ছে? তিন হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার।
আচ্ছা, নিচে এক জোড়া আছে, এটা কি কবুতর আছে?
একটা রয়্যাল টেডি আর একটা হচ্ছে রয়্যাল আর কামাগার দিয়ে কোরাস,
আচ্ছা, এটা কি কয় টাকা এটা?
ওটাও তিন হাজার টাকা হলে।
হুজুর, আপনার নামটা একটু বলে দেন,
আমার নাম Maulana Abu Taher Mezba,
নাম্বারটা একটু বলে দেন হুজুর।
zero one nine double one উনসত্তর চব্বিশ ছাব্বিশ।
বাংলাদেশের যে কোনো জায়গাতে হুজুর ডেলিভারি করতে পারবে।
হ্যাঁ।
এটা
ভাই এটা কামাগার কবুতর ভাই, আমার বাসার বাসার বাচ্চা
চোখটা দেখেন একদম পুরো রক্তের মতো লাল। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি থাকবে ভাই? এটা এটা বিক্রি হয়ে গেছে।
ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই। তারপরে দেখালাম এরকম কবুতর আরো আছে আমার বাসায়, আমার বাসারই খোপেরই বাচ্চা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কবুতরটা একটু ছেড়ে দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি। মানে এটা বিক্রি হয়ে গেছে তাই তো?
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি থাকবে যদি এরকম যদি কেউ বাচ্চা
ভাই এটা বিক্রি হয়েছে ছয় হাজার টাকায় ভাই।
ছয় হাজার টাকা এক পিস।
জি ভাই। এবং কালার দুইটা গ্যারান্টি, উড়াও গ্যারান্টি ভাই।
হ্যাঁ, ওরাও গ্যারান্টি ভাই।
জি ভাই। মনে করেন ভালো কবুতর ভালো দামেই বিক্রি হয় ভাই, বুঝছেন? ভালো ব্লাড লাইন, র ব্লাড লাইন। চোখটা আপনি দেখেন।
এটা কি কবুতর আছে?
এই এক পেয়ার কামাগার আছে ভাই।
খামাগার আছে।
জি ভাই।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা
এই জোড়া যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবে বাচ্চা কবুতরে তো এখন
এ হ্যাঁ, নর্মাদি না হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যে যদি নর হয় দুটো আমি চেঞ্জ করে দিয়ে।
মানে চেঞ্জ করে দেবেন, এক্সচেঞ্জ করে দেবেন।
হ্যাঁ।
আর এটা এটা কি কবুতর?
এ একবার কামাগারের বাচ্চা ভাই, মেবি তিন পরে গেছে, বুঝছেন?
আচ্ছা, তিন পরে আছে।
চোখটা দেখুন, আর এই পাশেরটা মাদি হবে, এই পাশেরটা নর হবে। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি থাকবে? এই
ভাই এটা তিন হাজার টাকা যাচ্ছি।
এটা তিন হাজার টাকা যাচ্ছে।
জি ভাই, কিছুটা কম বেশি করা যাবে, সীমিত ভাই।
আচ্ছা, ফিক্স তিন হাজার টাকা নাকি কিছু কম? আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে ভাই? এটা ওমান টেডি নর আছে, সিঙ্গেল এক পিস আছে।
এই একটা ভাই উমান টেডি নর আছে ভাই। জি ভাই, সিঙ্গেল ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
এটা যদি কেউ নেয় ভাই একদম ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা।
জি ভাই।
কিছু কম বেশ করা যাবে না ভাই?
না ভাই, ফিক্সড। এর চোখটা আপনারা দেখাচ্ছি।
পুরো কাঁচের মতো চোখ।
জি ভাই।
ভাই এটা কি কবুতর আছে?
ভাই এক জোড়া টেডির বাচ্চা আছে ভাই, সাকি টেডি।
টেডির বাচ্চা আছে, সাকি টেডি, একদম ছোট বাচ্চা আছে।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি যাচ্ছেন ভাই? এটা
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা যাচ্ছি ভাই।
এই জোড়াটা যদি কেউ নেয় তাহলে পঁচিশশো টাকা।
জি ভাই।
দাম কি ফিক্স নাকি কিছু কম বেশ করবেন?
না ফিক্সড ভাই, পঁচিশশো টাকা চার পরে গেছে ভাই, নর্মালি কনফার্ম কবুতর।
নর্মালি কনফার্ম লাগলে তো বাবা মার ছবি দেওয়া যাচ্ছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
কবুতরটার চোখটা দেখেন ভিউয়ার্স, একদম একদম টপ কোয়ালিটির এক পেয়ার আছে।
সাকির ভিতরে যে হালকা দানা থাকবে ভাই, সেই দানাটাও আছে দেখেন। হ্যাঁ
ভাই এটা কি কবুতর আছে?
এই যে দুটো নর আছে ভাই, টেডি কবুতর।
টেডি কবুতরের নর আছে দুইটা।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি থাকবে? এটা
ভাই এই দুটো যদি কেউ নেয় ভাই পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে ফিক্সড।
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
জি
আচ্ছা, কিছু কম বেশ করবেন না ভাই?
না ভাই ফিক্সড, রানিং কবুতর পঁয়ত্রিশশো টাকা দুটো নর।
আচ্ছা,
ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন ভাই।
কবুতরটা দাঁড়ানো দেখেন একদম নরটা,
আর এর কালার আসবে ভাই নয় পরে কবুতর।
নয় পরে কবুতর আছে। ভাই এটা কি কবুতর আছে? এটা
এক জোড়া সাহারানপুরি কবুতর আছে, টুপিদার।
সাহারানপুর টুপিদার আছে।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা
ভাই এই জোড়া যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে ভাই, রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি।
তিন হাজার টাকা। পায়ে পায়ে আবার রিং পরানো আছে, পায়ে রিং পরানো আছে কবুতরটা।
জি ভাই
আচ্ছা, এটাও সেট, সেটের কবুতর।
সেটের কবুতর। জি ভাই এটা এই পাশেরটা নর, এই পাশেরটা মাদি।
আচ্ছা, নর মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চার গ্যারান্টি।
জি ভাই ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে দুইটাই ক্রিম চোখের কবুতর।
জি ভাই।
কবুতরের কোয়ালিটি দেখেন একদম টপ লেভেলের কোয়ালিটি। ভাই এটা কি কবুতর আছে? এটা
ভাই এক জোড়া টেডি কবুতর আছে ভাই।
টেডি কবুতর আছে।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
ভাই এই যে এই জোড়া যদি কেউ নেয় ছাব্বিশশো টাকা পড়বে ভাই,
ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা একদম নাকি?
কিছুটা কম বেশি করা যাবে ভাই।
মানে কিছুটা কম বেশি করা যাবে। কবুতর দাঁড়ানোটা দেখেন, নটটা একটু ভয় পাচ্ছে কবুতর।
জি ভাই।
ভাই এটা কি কবুতর আছে এটা ভাই?
ভাই একটা সাহারানপুরি বাচ্চা আছে ভাই।
সাহারানপুরি বাচ্চা আছে।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি থাকবে? এটা
ভাই এটা যদি কেউ নেয় পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা, সিঙ্গেল এক পিস আছে।
জি নর বাচ্চা।
নর বাচ্চা নাই এটা? নর বাচ্চা। এখানে কি কবুতর আছে? এটা নীলা কবুতরের বাচ্চা আছে।
একটা নীলার বাচ্চা আছে ভাই। জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
ভাই এটা যদি কেউ নেয় বারোশো টাকা পড়বে ফিক্স,
বারোশো টাকা। এ কি একদম নাকি কিছু কম বেশি?
একদম ভাই।
কবুতরটা দেখেন, নীলা বাচ্চা। এটা নর বাচ্চা আছে না মাদি আছে?
নর বাচ্চা ভাই।
নর বাচ্চা। কি কবুতর আছে এটা?
ভাই একটা কামাগারের বাচ্চা আছে ভাই, এখনো হলুদ লোমা যায় নাই দেখেন।
হ্যাঁ।
তাই এই চোখটা দেখেন
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ভাই, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি
আচ্ছা, কবুতরটা ছেড়ে দেখান।
ওকে।
মানে কবুতরটা এখনো মানে
ভাই মা বাবার থেকে আলাদা করেছি এই যে আজকে ফার্স্ট, বুঝছেন? এই মা হচ্ছে লোম খাই তো, এই জন্যই ছোটবেলায় লোম খাইছিল, এখনো পুরোপুরি উঠে কমপ্লিট হয় নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
চোখটা দেখুন ভাই, আজকে ফার্স্ট টাইম রোদ্দুরে আসছে
হ্যাঁ দেখানো একটু। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ভাই। এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
জি
ভাই, এটা কি কবুতর আছে এটা?
ভাই, এক পেয়ার আর এক পেয়ার কামাগারের বাচ্চা আছে।
আচ্ছা, একদম ছোট বাচ্চা।
জি ভাই, এটাও ছোট বাচ্চা, হলুদ লোমা যায়নি এখনো ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটাও সেম দাম ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই পাশেটা নর, এই পাশেটা মাদি। ছেড়ে
আচ্ছা, এই এই কবুতরটার প্রাইসটা হলো কত পড়বে এটা?
তিন ভাই, তিন হাজার।
তিন হাজার টাকা। আচ্ছা, কবুতরটার চোখটা দেখেন ভিউয়ার্স এখনো।
এখনো হলুদ লোমা যায় নাই ভাই, বাচ্চা
আচ্ছা,
ফার্স্ট টাইম বাইরে বেরোইছে।
এছাড়াও তো আরো অনেক কবুতর আছে।
কালার, এর কালার হবে টপ লেভেলের, বুঝছেন? র ব্রিডের কবুতর তো, এর কালার চোখ সব দিক দিয়ে ভালো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এ এক জোড়া কালদম কবুতর ভাই।
কালদম কবুতর।
জি ভাই, চোখটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই কবুতরটা ছেড়ে দেখে আগে দেখেন, তারপরে দামটা আমি বলতেছি ভাই। লেজ দেখুন আর ফ্রেশ, হ্যাঁ।
মানে একদম ফ্রেশ আছে, কোনো মানে কোনো কাটা ফাটা নাই।
আর কবুতরটা চোখ স্ট্যান্ডিং সব দিক দিয়ে কালারফুল ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা ভাই? এটা যদি কেউ নেয়
ভাই এই এই কবুতরটা যদি কেউ নেয় তিন হাজার টাকা যাচ্ছে।
তিন হাজার টাকা।
জি না, কিছুটা কম বেশি করা যাবে ভাই।
আচ্ছা, এ কি ফিক্স তিন হাজার টাকা? মানে কিছুটা কম বেশি করা যাবে। কবুতরটা দাঁড়ানো দেখ,
নর্মালি কনফার্ম ভাই, মানে ডিম বাচ্চার গ্যারান্টি।
মানে পুরো ফ্রেশ কবুতর।
জি
ভাই, এটা কি কবুতর আছে এটা?
ভাই, এক পেয়ার কাসুরি কবুতর আছে ভাই।
কাসুরি কবুতর আছে।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ভাই এটা যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা পড়বে, রানিং কবুতর।
পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে, রানিং কবুতর, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
জি ভাই, কবুতরটার চোখটা আপনাদের শখ করাচ্ছি।
আচ্ছা, এটা হলো কবুতর চোখ আছে,
এটা হচ্ছে কাছুরির চোখ।
কাসুরির চোখ
এক জোড়া সাহারানপুরি কবুতর আছে টুপিদার, একদম ফুল ফ্রেশ, কোনো কাটা ফাটা নাই
একদম ফ্রেশ। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ভাই। এটা সেল হয়ে গেছে ভাই, শুধুমাত্র দেখাতে বলছেন এই জন্য দেখালাম ভাই।
এটা আচ্ছা আচ্ছা, কবুতরটার কোয়ালিটি দেখেন, মানে এছাড়াও লাগলে তো দিতে পারবেন।
টপ কোয়ালিটির ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি কবুতর ভাই?
এক জোড়া স্কুলওয়ালা আছে ভাই, গোল্ডেন
স্কুলওয়ালা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি ভাই? এটা
ভাই। এইটা যদি কেউ নেয় একদম কোনো দামাদামি হবে না, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
জি
আচ্ছা, কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এটার প্রাইসটা পড়বে কত?
একদম তিন হাজার।
একদম তিন হাজার। স্ক্রুওয়ালা।
জি।
আর এটা কি কবুতর আছে? এটা থার্টি ফাইভ দুইটা মাদি আছে।
থার্টি ফাইভ দুটো মাদি আছে ভাই। জি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ভাই এই দুটো মাদি পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
এই দুইটা মাদি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাদি আছে, টোটাল তিনটা মাদি আছে ভাই।
আচ্ছা, তিনটা মাদি আছে।
জি।
আচ্ছা, সব টপ কোয়ালিটির তিন তিন পিস। তিনটাই কি মাদি?
তিনটাই মাদি। কারো যদি ভালো লাগে ভাই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর নিতে পারবেন, মানে ছবি স্ক্রিনশট দিলেই নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। যদি বলে যে এই ফোনটা যেটা আমাদের দেখাবে সেটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
ভাই একটা সিঙ্গেল কবুতর আছে এটা, এটা কি কবুতর আছে এটা ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে
আচ্ছা, এটা কি কি কবুতর আছে?
ভাই মাদিটা, এই পাশে যে মাদিটা আছে এটা হচ্ছে চীনা মাদি কবুতর, আর ওই পাশেরটা হচ্ছে টেডি কবুতর।
আচ্ছা, টেডি কবুতর আছে।
জি, নটটা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে ফিক্সড পঁচিশশো টাকা।
ফিক্স পঁচিশশো টাকা।
জি।
আর এছাড়াও আপনার কাছে আরো অনেক কবুতর আছে।
হ্যাঁ, আরো অনেক কবুতর আছে আমার বাসায়, কেউ যদি ভালো লাগে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কবুতর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনার নামটা একটু নাম, আর যদি প্যারেন্টস মানে দেখে নিতে চায় সেক্ষেত্রে দিয়ে,
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আপনার নামটা একটু বলে দেন।
আমি বেশিরভাগই বাচ্চা কবুতর আমার ঘরে থেকে যে বাচ্চাগুলো হয় প্যারেন্টস তৈরি করি, এইগুলো বিক্রি করি, কিন্তু আমার মূল প্যারেন্টস বিক্রি করি না, বুঝছেন ভাই। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল শিকদার। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three zero one zero six three eight five zero.
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করতে,
আর আমার বাসা হচ্ছে বয়রা আট দিনের পিছনে। যদি আমার কবুতর ভালো লাগে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কবুতর দেওয়ার চেষ্টা করব। আর বাংলাদেশের সব জেলায় ডেলিভারি সম্ভব।
মানে চৌষট্টি জেলায় আপনি কবুতর পাঠাতে পারবেন।
জি ভাই।
সালাম আলাইকুম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভিউয়ার্স, আশা করি আপনারাও ভালো আছেন।
আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে খরগোশ নিয়ে আসছি, তারপর আপনি লেটে আইছেন, অনেক কিছু বেচা হয়ে গেছে আর আংশিক কিছু আছে। খরগোশ এই বাজারে এক মাসের জন্য এই ঈদ কোরবানি ঈদের আগ পর্যন্ত চারশো টাকা জোড়া পাবেন।
চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা করে জোড়া।
আচ্ছা, এখানে সব কি খরগোশ আছে এগুলো?
হ্যাঁ, এগুলো সব দেশি খরগোশ।
দেশি খরগোশ সব।
হ্যাঁ, সব দেশি খরগোশ।
আচ্ছা, আর এখানে এক
আর এখানে বড়গুলো আছে তিনশো টাকা পিস, টিয়া পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এখানে বড়
আর এখানে আপনার বড় রানিং আছে, বেলজিয়াম আছে, দেশি আছে। দেশিগুলো এক হাজার টাকা জোড়া, বেলজিয়াম পনেরোশো টাকা পিস, দুইটা ফিমেল আছে।
দুটো ফিমেল আছে।
হ্যাঁ,
আর এখানে টিয়ার একটা বেবি আছে।
আর টিয়ার দুইটা বেবি আছে এখানে,
আচ্ছা, কত করে?
টিয়ার বেবি আছে দুইটা, আপনার এই পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে। দেখেন খালি সাইজ দেখেন, মাশাআল্লাহ, একদম রসগোল্লা, কেউ বলবে মধু।
রসগোল্লা।
হ্যাঁ, সেই জিনিস ভাই।
পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে আমার কাছে ইউজ পরিমাণে।
আচ্ছা, এগুলো কত করে পেঁয়াজ পড়বে?
এগুলো তিনশো টাকা পিস, টেম সাইজ তিনশো টাকা পিস।
তিনশো টাকা। আর এই অ্যাডাল্ট
টিয়া পাখি আছে, হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার, এ দুইটাই টেম, এ দুইটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, এখানেও সিনামল পাল আছে, এগুলো আপনার চার হাজার টাকা পেয়ার পেয়ার।
আর ওই পাশে চিনামন পাল আছে চার হাজার টাকা পেঁয়াজ। আর এখানে ইন্দুর আছে, হোয়াইট ইন্দুর, এগুলো
হ্যাঁ, হোয়াইট ইন্দুর তিনশো টাকা জোড়া। ব্ল্যাকও আছে, ব্ল্যাকও আছে, যদি লাগে নিতে পারে।
আচ্ছা আরো আছে। আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রয়োজন হলে আমার নাম্বারটা সংগ্রহ করে রাখতে পারেন।
আচ্ছা ধন্যবাদ
আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন? আজকে তো সব সব মানে বাচ্চা টাচ্চা সব সেল হয়ে গেছে,
মাল বিক্রি হয়ে গেছে, ধান কাটা চলতেছে, যার কারণে মাল একটু কম আসতেছে। পঁয়ত্রিশ পিস আসছিল, ধান কাটার কারণে একটু কম আসতেছে। ধান কাটা শেষ প্রায়, আল্লাহর রহমতে সামনের সপ্তাহে একশো প্লাস আসবে আবারও।
তারপরে তো দুই এক জোড়া।
তারপরেও যদি মাল কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আজকে দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত।
আচ্ছা
মাল সেল হয়ে গেছে, পঁয়ত্রিশ পিস আসছিল, সেল হয়ে গেছে সব। তার মাত্র দুই পিস আছে, এই দুই পিসও সেল হয়ে গেছে।
আচ্ছা
যদি জ্বালানি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা।
আমার নাম হচ্ছে আশরাফুল। যদি জ্বালানি কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five three nine double zero two eight three. আমার ঠিকানা খুলনা খালিশপুর। যদি কারো লাগে জ্বালানি, সকল পথে জ্বালানি ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। যদি কারো লাগে যোগাযোগ করেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে। যদি কারো লাগে যোগাযোগ করেন। আসসালামু।